শ্যাঙ্ক ডুক একটি প্রজাতি বাঁদরের। এই বাঁদর সাধারণত পাওয়া যায় কম্বোডিয়া, ভিয়েতনামে জঙ্গলে। সেই বাঁদর আনা হচ্ছিল কলকাতায়। আনা তো হলো কলকাতায়, আনার পর দুটোর মধ্যে একটা বাঁদর গায়েব। কোথায় গেল? এয়ারপোর্ট চত্বরের মধ্যে খোঁজ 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 খোঁজ, এতগুলো সিসি ক্যামেরা, কোনো ক্যামেরাতেই ধরা পড়ছে না। প্রায় 70 ঘন্টা হতে চলল, এখনো পর্যন্ত খোঁজ মিলছে না। কবে এসেছিল, কোন ফ্লাইটে এসেছিল, কারা এনেছিল এই বাঁদর দুটি, এবং এখনো পর্যন্ত কিভাবেই বা তল্লাশি চলছে জানবো। আমার সঙ্গে অনুপ রয়েছেন। অনুপ, 800 সিসি ক্যামেরা নজরদারি এড়িয়ে বাঁদরটি ওখানেই হয়তো কোথাও রয়ে গিয়েছে বলে অনুমান করছেন যারা ঘুরে বেড়াচ্ছে, মানে যারা খুঁজছেন। কারা এনেছিল, কবে আনা হয়েছিল, কিভাবেই বা বাঁদর হাতছাড়া হলো?
কারা এনেছিল নাম বা তথ্য পরিচয় ইতিমধ্যেই কিন্তু এয়ারপোর্ট অথরিটি বা সিআইএসএফ নাম তথ্য গোপন রেখেছে, কিন্তু নিয়ম অনুসারে বা আইন অনুসারে কিন্তু বন্যপ্রাণ আইনেই কিন্তু আনা হয়েছিল ব্যাংকক থেকে, এমনটাই কিন্তু স্পষ্ট করা হচ্ছে। সেই কারণে কাউকে গ্রেফতার বা কোনো কিছু করা হয়নি। এই দুটি বাঁদর মূলত নিয়ে আসা হচ্ছিল যে ব্যাংকক থেকে আনা হচ্ছিল, TG131 এই বিমানে করেই কিন্তু আনা হচ্ছিল। এবং থাই এয়ারওয়েজের বিমানে যখন আনা হচ্ছিল 3 তারিখ ভোর 3টে নাগাদ, সেই সময় যে শুল্ক দপ্তরের নিয়ম অনুসারে যখন চেকিং করা হয় সেই সময় কিন্তু একটি বাঁদর সেখান থেকে কিন্তু পালিয়ে যায়। এরপরে যেখানে পালিয়ে যায় তারপর থেকে কোনোভাবে খোঁজ পাওয়া যাচ্ছে না। 70 ঘন্টার অতিক্রান্ত হলেও সেই বাঁদরটি কিন্তু এখনো যেমন পাওয়া যায়নি, অন্য যে বাঁদর সেটাকে কিন্তু ইতিমধ্যে বিমানবন্দর কর্তৃপক্ষ এয়ারপোর্টেই রাখা হয়েছে আইন অনুসারে। তার কারণ কোনো পরীক্ষামূলক ট্রিটমেন্ট ছাড়া কিন্তু কোনোভাবে বন দপ্তর সেটাকে নিয়ে বা তারা সংরক্ষণ করতে পারবে না, সেই জায়গাতেই রাখা রয়েছে। কিন্তু একটি বাঁদরের খোঁজে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কিন্তু এয়ারপোর্ট কর্তৃপক্ষ, এসিআই থানা সমস্তভাবে তল্লাশি করেছে। 70 ঘন্টা অতিক্রান্ত হয়েছে, এই বিরল প্রজাতির যে বাদুড় যেহেতু আনা হয়েছিল সেগুলো কিন্তু কোনোভাবে পাওয়া যাচ্ছে না। 800-র বেশি সিসি ক্যামেরা নজরবন্দি যে এয়ারপোর্টে থাকে প্রত্যেক জায়গায় খতিয়ে দেখা হয়েছে, কিন্তু কোনোভাবে সেই বাদুড়ের দেখা মিলেনি। কিন্তু শেষমেশ ইতিমধ্যে বন দপ্তরকে গোটা বিষয়টি জানানো হয়েছে। বন দপ্তরের পক্ষ থেকে তারা কিন্তু ইতিমধ্যেই গোটা বিষয়টি খতিয়ে দেখছে এবং 3টের পর থেকে আবার সার্চ অপারেশন শুরু হয়েছে অন্য পদ্ধতি মেনে এই বিরল প্রজাতির যাতে বাদুড়টিকে উদ্ধার করা যায়, কিন্তু কোনোভাবে এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। এয়ারপোর্ট অথরিটির সঙ্গে কিন্তু বন দপ্তর আলাদাভাবে কথা বলে, তারা সমস্ত রকম পদ্ধতি মেনেই কিন্তু উদ্ধার করার চেষ্টা করছে।
ধন্যবাদ, ধন্যবাদ অনুপ।